গ্রামের মানুষের জাতীয় খাবার এই বর্ষাকালে কাঁঠাল আর সাথে গমের রুটি, সেই স্বাদ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকাল সকাল বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি, আর এই বৃষ্টিতে মন চাইলেও কাঁঠাল রুটি খাবো। সবাই তো অনেক খুশি খুশি কাঁঠাল নিয়ে এসে তারপর তো মানে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আজকে বৃষ্টির দিন কাঁঠাল রুটি তৈরি হবে। কাঁঠাল রুটি খেতে আমার পরিবারের সকলেই পছন্দ করে। প্রচণ্ড বৃষ্টি আর মোহাম্মদ সোনা দেখুন কতগুলো খেলনা ঢেলে খেলা খেলতেছে। সারাদিন এভাবে ও খেলনাগুলো ঢালে আর সেগুলোকে আমার পরিষ্কার করতে হয়। ও একটুও ক্লান্ত হয় না, কিন্তু আমি ক্লান্ত হয়ে পড়ি। তারপরে তো কাঁঠালগুলোকে মানে বেছে তারপর আসলে কাঁঠালগুলোকে আমি পরিষ্কার করি নাই, আমার শাশুড়ি মা পরিষ্কার করে দিয়েছে। মানে তখন আমি ভিডিওটা নেওয়া হয়েছিল না, তাই আমি দেখাতে পারলাম না। তারপরে তো পরিষ্কার করে প্রথমে চলে আসলাম চুলায়, অবশ্যই মাটির চুলায়। তারপর আমি প্রথমে গরম জল দিয়ে দিয়েছি, মানে গরম পানি। তারপর দিয়ে দিয়েছি কাঁচা ঝাল। কাঁচা ঝালের পরিমাণ অবশ্যই বেশি দিতে হবে, নইলে কিন্তু কাঁঠালের তরকারি খেতে একদমই ভালো লাগবে না। তারপর পেঁয়াজ এবং রসুন দিয়ে দিয়েছি। দিয়ে যখন ফুটে উঠেছে তখন কাঁঠালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো, এই তো দেখতেই পারছেন দারচিনি, লবঙ্গ। তারপর দিয়ে দেবো মানে গোটা জিরে, তারপর দিয়ে দেবো গোটা ধনিয়া। এগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে কাঁঠালটি রান্না করে নেব। আমি কিন্তু এখানে একটু বাটা মশলা ব্যবহার করব না। এখানে যদি কাঁঠালে বাটা মশলা ব্যবহার করা যায় তাহলে কাঁঠালের স্বাদ কিন্তু মনে হয় যেন অনেক কড়া হয়ে যায়, খেতে কিন্তু খুব একটা ভালো হয় না। কিন্তু এভাবে যদি রান্না করা যায় খেতে খুবই মজার হয়। দেখছেন আমার কাঁঠাল রান্না প্রায় মানে শেষের দিকে, শেষের দিকে বলতে আশি পার্সেন্ট হয়ে এসছে। এবার আমি তেলে দিয়ে নেবো, নেড়ে ছেড়ে দেখতেই পারছেন এক কড়া কাঁঠাল। আমাদের গ্রামের মানুষ কাঁঠাল আর সঙ্গে গমের রুটি, মানে বর্ষাকালে তো সেরা খাবার। বৃষ্টির দিন হলে তো কোনো কথাই নেই। আজকে অনেক বৃষ্টি হচ্ছিলো আর বৃষ্টির ভিতরে কাঁঠাল রুটি খেতে খুবই মজা লাগে। যারা গরমে মানে গ্রামে বাস করেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন যে কাঁঠাল রুটি খেতে কেমন মজা লাগে। তারপর আমি তেলের উপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন মশলা। দিয়ে এবার আমি কাঁঠালগুলোকে ঢেলে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। এক কড়াই কাঁঠালের তরকারি দেখে আপনারা ভাববেন হয়তো যে এত তরকারি কীভাবে খাবে, কিন্তু আমাদের গ্রামের মানুষের অভ্যাস এক কড়া কাঁঠালের তরকারি। অবশ্যই একা একা খাবো না, সবাইকে সঙ্গে নিয়ে খাবো। তারপরে তো এবার আমি গমের রুটি বানিয়ে নেব। গমের রুটির সঙ্গে গরম গরম এই কাঁঠালের তরকারি আর সাথে যদি হয় লেবু রে ভাই, তাহলে আর কিছুই লাগে না। অনেক অনেক মজার এই বর্ষার দিনে জাতীয় খাবারই বলবো আমি। অনেক সুন্দর, অনেক মজার এই খাবারটি খেতে খুবই অসাধারণ লাগে আর মানে সেই স্বাদ, সেই স্বাদের কথা মানে বলার বাহির। যদি আপনাদের খাওয়ায় মানে যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন যে কাঁঠাল মানে ফল হিসাবে না তরকারি হিসাবে সেরা। তারপরে তো আমি গমের রুটি তৈরি করে নিলাম। তারপর মানে তরকারিটা যখন রান্না হয়ে গেছে, যে আপনাদের দেখাচ্ছি বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির ভিতর আমি কিছুটা তরকারি তুলে নিয়ে এভাবে আপনাদের দেখাচ্ছি। লেবুর সঙ্গে যদি এভাবে কাঁঠাল রুটি দিয়ে এই কাঁঠালের তরকারি খাওয়া যায়, মানে সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, যা বলার বাহির। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই আমার কথার মানে বুঝতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।